এটা হচ্ছে alubukhara গাছ, যেটা সুইডেনে plommon বলা হয়, আমাদের দেশে alubukhara নামে পরিচিত। এটা ড্রাইটা আমরা ব্যবহার করি বিরিয়ানি রান্নার সময়। এই ফলগুলো দেখতে অনেকটা বড়ইর মতো। দেখুন তাজা alubukhara দেখতে একেবারে আমাদের দেশে যে বড়ই পাওয়া যায়, কুল বড়ই, মিষ্টি বড়ই, সেগুলোর মতো। এগুলো পাকলে মিষ্টি হয়, বাট কাঁচা অবস্থায় একটু টক থাকে। তো স্পেন, ইতালি ওই রাষ্ট্রগুলোতে এগুলো কমার্শিয়ালি চাষ হয়, বাট সুইডেনে এগুলো কমার্শিয়ালি তেমন একটা চাষ হয় না। এরকম বাসা বাড়িতে থাকে, বাট এগুলো তেমন কেউ একটা খায় না। এগুলো গাছে এভাবে ধরে, তারপরে মূলত নিচে পড়ে নষ্ট হয়। দেখুন এইভাবে শত শত ফল, এগুলো কেউই খাবে না, এগুলো মূলত নিচে পড়বে, তারপরে নষ্ট হবে। তাহলে আজকে পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।